প্রিয় বন্ধুরা, এখন শুনবেন স্বামীজির কথা। আমেরিকায় এক মহিলা স্বামীজিকে বিয়ে করতে চেয়েছিলেন। স্বামীজি ওই মহিলাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি আমাকে কেন বিয়ে করতে চান? মহিলা বলেছিল, আমি আপনার বুদ্ধি দেখে মুগ্ধ। আমি বিয়ের পর আপনার মতো বুদ্ধিমান সন্তানের মা হতে চাই। স্বামীজি তখন বলেছিলেন, আমি আপনার মনের ইচ্ছেটা জানলাম, কিন্তু দেখুন, আমাদের বিয়ের পর সন্তান যে আমারই মতো বুদ্ধিমান হবে তার তো কোনো গ্যারান্টি নেই। তার থেকে একটা কাজ করুন, আপনি আমাকে সন্তান হিসেবে স্বীকার করুন, তাহলে আমিও আপনাকে মা বলে ডাকতে পারবো, আর আপনারও আমার মতো বুদ্ধিমান ছেলের মা হওয়ার ইচ্ছে পূর্ণ হয়ে যাবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম গল্প নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।